আসসালামু আলাইকুম আপা। হ্যাঁ হ্যাঁ, আপা কালকে তো ওই আনসারের লেবাস ধরে মহাসম্মেলনের ডাক দিয়েছিলাম। না, হ্যাঁ আপনি যেভাবে বলছিলেন ওইভাবেই, কিন্তু আপা না, কাজ হয় না আপা। ওরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এত ট্যালেন্ট আপা, ওরা এত ট্যালেন্ট আপা, ওরা আমাদেরকে ধরে ফেলছে যে আমরা এই আনসার গ্রুপের আনসার বাহিনীর সদস্য না। হ্যাঁ হ্যাঁ, পরে আপা আমাদেরকে এমন মারা মারছে, প্রত্যেকের একবারে গুনে গুনে বা আপা মারছে। হ্যাঁ, আপনি যেভাবে বলছিলেন সেইভাবেই গেছিলাম, কপালে প্রত্যেকের লাল সবুজ পতাকা ছিল। হ্যাঁ হ্যাঁ, পতাকা নিয়েছিলাম যাতে আপনি বলছিলেন যে যাতে বোঝে যে বাংলাদেশের পক্ষের মানুষ। হ্যাঁ হ্যাঁ, না আপা, তাতে কোনো কাজ হয়নি, কারণ এই ছাত্ররা এত ট্যালেন্ট, এই সমস্ত ট্যালেন্ট পোলাপানের সামনে আর টেকা সম্ভব না। যেখানে যেখানে হ্যাঁ হ্যাঁ, টেকা সম্ভব না, কঠিন কঠিন। হ্যাঁ আপা, প্রথম তো ওই যে গোপালগঞ্জে আমরা একটা ঝোঁক নিয়েছিলাম, একটা আপনার বিশাল হ্যাঁ প্রোগ্রাম করছিলাম, সম্মেলন করছিলাম। পরবর্তীতে পোলাপান ওই যে সেনাবাহিনীর গাড়ি পুরাই দেওয়ার কারণে, যে ওই দিন তো সেনাবাহিনী যে মাইরটা দিছে আপা, একেবারে পিছনটা পিছনটা একেবারে লাল হয়ে গেছিলো কয়েকদিন পরে, এখন এই যে কালচা কালচা ভাব হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে যে হিন্দুদের সাথে আপনার শাহবাগে একটা মহাসমাবেশ করলাম, ওখানে আবার একটা ভুল হয়ে গেছে, ওই যে ভিতর থেকে এখন প্রেস বিজ্ঞপ্তি কারা দিবে, ভিতর থেকে এসে যখন আমি একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিলাম, কথা বলতেছিলাম, তখন এই সারা বাংলাদেশের ক্যামেরায় ধরা পড়ছে যে এই ছাত্রলীগের যুবলীগের নেতারা এখানে হচ্ছে এটা লিড দিচ্ছে। পরে তো আর এটা হলো না, এটাও ভঙ্গ হয়ে গেল। হ্যাঁ আপা, যেটা লেবাই ধরতেছি সেটাই ছাত্ররা ধরে ফেলতেছে, কি একদম মহা বিপদের মধ্যে পড়ছি। এই সর্বশেষ আনসারের লেবাস ধরলাম, তাতেও কট খাই গেলাম। সকালে এই যে রিস্কাওয়ালার লেবাস ধরলাম, সেখানেও কট খেয়ে গেলাম। রিস্কাওয়ালারা তো ওরা নিজেরাই বলা বলি করতেছে যে আমরা এই পাঁচশো টাকা আর এই এক প্যাকেট বিরিয়ানির জন্যই আমরা এই সমস্ত আন্দোলনে আমরা যাব না, কারণ গত ষোলো বছরের স্বৈরাচার সরকারকে আমরা নামালাম, এখন এই সরকারের আনার জন্য, এই নতুন সরকারকে নামানোর জন্য আমরা এই এই সম্মেলন করব না। হ্যাঁ হ্যাঁ আপা, না না সম্ভব না। হ্যাঁ, এটা তো অনেক ভালো হয়েছে যে এই যে আপনার ফেনী, নোয়াখালী, কুমিল্লায় যে পানি, বন্যা, বন্যায় মানুষের, বাংলাদেশের মানুষের অবস্থা একদম ভালো না। হ্যাঁ হ্যাঁ, তারপরে তো আজকে তো এই যে ফারাক্কার একশো নয়টা বাঁধ খুলে দিচ্ছে। হ্যাঁ, এই পানি যদি এদিক দিয়ে উত্তরাঞ্চল দক্ষিণাঞ্চল যদি সমস্ত যদি ডুবে যায়, তাহলে তো বাংলাদেশের মানুষ সবাই একেবারে এই যে নরেন্দ্র মোদী সরকারের কাছে গিয়ে সবাই পড়বে। হ্যাঁ হ্যাঁ, তখন তো আবার আগের সরকারে আবার আসবে। হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব ভালো।
হ্যাঁ, আমাদের মন দেশে মনে হয় লেবাসধারী এই আন্দোলন মনে হয় সম্ভব না, যদিও আমরা কয়েকটি আরও আন্দোলন করার প্রোগ্রাম হাতে নিছি। ওই যে দপ্তররা, সারা বাংলাদেশের দপ্তররা ওরা একটা আন্দোলন করবে, তারপরে সারা বাংলাদেশের যেই বিদ্যুতের কর্মকর্তা কর্মচারী আছে তারা একটা সম্মেলন করবে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাক, আমরা আমাদের মতো চেষ্টা করছি। হ্যাঁ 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 হ্যাঁ। আর দুই সাইডে যেহেতু পানি ঢুকে পড়ছে, সেহেতু একটা বেকায়দা একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে এই সরকার পড়বে। হ্যাঁ হ্যাঁ, আর তখনই নরেন্দ্র মোদী সরকারের কাছে এরা যাবে। ও হ্যাঁ, তখন ও বুঝতে পারছি, মানে যে যখন যাবে তখনই আবার আগের সরকার ফিরে আসবে। ও জি জি, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, আমরা আমরা একবার ফুল উদ্যমে কাজ করছি। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।